নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অন্তরঙ্গ ভক্ত ও পার্ষদ মণ্ডলী সম্পর্কে আমরা এখানে বিভিন্ন ঘটনার কথা শুনব। অরূপানন্দ স্বামীর কাছে যোগিন মহারাজ প্রসঙ্গে মা বলছেন, যোগিনের মতো আমাকে কেউ ভালোবাসত না। আমার যোগিনকে যদি কেউ 8 আনা পয়সা দিত, সে রেখে দিত, বলতো মা তীর্থে তীর্থে যাবেন তখন খরচ করবেন। সর্বক্ষণ আমার কাছে থাকতো। মেয়েদের কাছে থাকতো বলে ওরা মানে ছেলেরা সকলে তাকে ঠাট্টা করত। যোগিন আমাকে বলতো, মা তুমি আমাকে যোগা যোগা বলে ডাকবে। যোগিন যখন দেহ রাখলে সে বললে, মা আমায় নিতে এসেছিলেন ব্রহ্মা বিষ্ণু শিব ঠাকুর। আরেকটি ঘটনার কথা, স্বামী প্রেমানন্দের দেহ রক্ষায় শোকাতুরা শ্রীমার মনে যখন ছেলেদের কথা সর্বক্ষণ উদিত হচ্ছিল, সেই সময় একদিন তাদের প্রসঙ্গ তুলে শ্রীমা বললেন, ঠাকুরের ছেলেরা সব বীরে, মানে পরীক্ষা করে নিয়ে তবে ছেড়েছে। বরানগর মঠে যখন ওরা ছিল তখন আহা, নিরঞ্জন টোন ওরা সব কতদিন আতপেটা খেয়ে ধ্যান জপ নিয়ে কাটিয়েছে। একদিন সকলে বলাবলি করলে, আচ্ছা আমরা যে ঠাকুরের নামে সব ছেড়ে ছুড়ে এলুম, দেখি তার নাম নিয়ে পড়ে থাকলে তিনি খেতে দেন কি না। সুরেশবাবু এলে কিছু বলা হবে না, ভিক্ষে টিক্ষেও কেউ করতে যাব না। এই বলে সব চাদর মুড়ি দিয়ে ধ্যান লাগিয়ে দিল। সারা দিন গেল, রাতও অনেক হয়েছে। এমন সময় শোনে দরজায় কে ঘা মারছে। নরেন আগে উঠেছে, বলছে, দেখ তো দরজা খুলে কে, আগে দেখ তার হাতে কিছু আছে কি না। আহা, খুলেই দেখে লালাবাবুর মন্দির থেকে, মানে গঙ্গার ধারে শ্রী শ্রী গোপালের বাড়ি, সেখান থেকে ভালো ভালো সব খাবার নিয়ে একজন লোক এসেছে। দেখে তো সব মহা খুশি, ঠাকুরের দয়া টের পেল তখন। তখনই উঠে ঠাকুরকে ভোগ রাগ দিয়ে সেই রাতে সকলে প্রসাদ পেলে। এমনি আরও কদিন হয়েছে। সিথির বেনিপালের বাড়ি হতেও অমনি করে একদিন লুচি এসেছিল। এখন ছেলেরা তো মহা সুখে আছে। আহা, নরেন বাবুরাম ওরা সব কত কষ্ট করে গেছে। এখন তোমাদের মহারাজ সেই রাখালকেও আমার কতদিন ভাতের হান্ডা মাজতে হয়েছে। নরেন একবার গয়া কাশির দিকে যেতে যেতে দুদিন না খেয়ে এক গাছতলায় পড়েছিল। খানিক পরে দেখে কে তাকে ডাকছে। দেখে একটি লোক খানকতক লুচি তরকারি মিষ্টি আর এক ঘটি ঠান্ডা জল সামনে ধরে বললে, রামজির প্রসাদ এনেছি, গ্রহণ করুন। নরেন বললে, আমার সঙ্গে তো তোমার কোনো পরিচয় নেই, তুমি ভুল করছো, আর কাউকে দিতে বলেছেন। লোকটি মিনতি করে বললে, না মহারাজজি, আপনার জন্যই এই সব এনেছি। দুপুরে আমি ঘুমিয়েছি, দেখি কি স্বপ্নে আমাকে একজন বলছেন, শিগগির ওঠ, অমুক গাছতলায় যে সাধু আছেন তাকে খাবার দিয়ে আয়। স্বপ্ন ভেবে আমি তাতেও না উঠে পাশ ফিরে শুলুম। তখন আমার গায়ে ধাক্কা দিয়ে তিনি বললেন, আমি উঠতে বলছি আর তুই ঘুমোচ্ছিস, শিগগির যা। তখন মনে হলো মিথ্যা স্বপ্ন নয়, রামজিই হুকুম করেছেন, তাই এই সব নিয়ে ছুটে এসেছি। তখন নরেন ঠাকুরের দয়া ভেবে ওই সব খাবার গ্রহণ করে। ঠাকুরের ছেলেরা কিভাবে ঠাকুরকে বিড়ে নিয়ে তবে ছেড়েছিলেন তার আরও একটি উদাহরণ দিয়ে মা বলছেন, আর একবার এমনি হয়েছিল। 3 দিন পাহাড়ে হেঁটে হেঁটে নরেনের খিদেই মূর্ছা যাবার মতো অবস্থা। এমন সময় এক মুসলমান ফকির একটি কাকুর দেয় তাকে, সেইটি খেয়ে তবে তার জীবন বাঁচে। নরেন আমেরিকা হতে ফিরে এসে এক সভায় আলমোড়ায় একদিন ওই মুসলমানটিকে একধারে দেখতে পেয়ে উঠে গিয়ে তার হাত ধরে নিয়ে এসে সভার মাঝে বসালে। সকলে বললে, এ কি? তখন নরেন বললে, এ আমার জীবনদাতা। এই বলে ঘটনাটি সকলকে বললে। তাকে টাকাও দিয়েছিল, কিছুতেই নেবে না। বলে, আমি কি করেছি যে টাকা দিচ্ছেন? নরেন তা কি শোনে, বলে দিয়ে দিল। অপর আরেকটি ঘটনার কথা। কোনো বৃদ্ধা মহিলার ভক্তি রসাত্মক গান শেখার প্রসঙ্গে শ্রীমা বলছেন, হ্যাঁ, ও যা শিখবে দুছত্র বলে আবার দুছত্র বাদ দিয়ে বলবে। আহা, গান গাইতেন তিনি, মানে ঠাকুর, যেন মধু ভরা, গানের উপর যেন ভাসতেন। সেই গানে কান এখনও ভরে আছে। এখন যে গান শুনি সে শুনতে হয় তাই শুনি। আর নরেনের কি পঞ্চমেই সুর ছিল। আমেরিকা যাবার আগে আমাকে গান শুনিয়ে গেল ঘুষুরির বাড়িতে। বলেছিল, মা, যদি মানুষ হয়ে ফিরতে পারি তবেই আবার আসব, নতুবা এই। আমি বললুম, সে কি? তখন বললে, না না, আপনার আশীর্বাদে শিগগিরই আসব। আর গিরিশবাবু এই সেদিনও গান শুনিয়ে গেলেন, সুন্দর গাইতেন।
বাবুরাম মহারাজ প্রসঙ্গে শ্রীমা বলেন, বাবুরাম তার মাকে বলতো, তুমি আমাকে কি ভালোবাসো, ঠাকুর আমাদের যেমন ভালোবাসেন তুমি তেমন ভালোবাসতে জানো না। সে বলতো, আমি মা, আমি ভালোবাসি না বলিস কি রে? এমনি তার ভালোবাসা ছিল, মানে ঠাকুরের ভালোবাসা ছিল। বাবুরাম 4 বছরের সময় বলতো, আমি বিয়ে করব না, বিয়ে দিলে মরে যাব। ঠাকুর যখন বলেছিলেন আমি পরে সূক্ষ্ম শরীরে লক্ষ্য মুখে খাবো, তখন বাবুরাম বলেছিল, তোমার লক্ষ্য টক্ষ্য আমি চাই নে, আমি চাই তুমি এই মুখটিতেই খাবে আর আমি তোমার এই মুখটিই দেখব। স্বামীজির মঠে প্রথম দুর্গাপুজো প্রসঙ্গে শ্রীমা বলছেন, আহা, নরেন আমাকে মঠে নিয়ে গিয়ে প্রথম দুর্গাপুজো যেবার করায় সেবার পূজককে আমার হাত দিয়ে 25 টাকা দক্ষিণা দেওয়ালে 1400 টাকা খরচ করেছিল। পুজোর দিন লোকে লোকারণ্য হয়ে গেছে, সবাই ছেলেরা খাটছে। নরেন এসে বলে কি, মা আমার জ্বর করে দাও। ও মা, বলতে না বলতেই খানিক বাদেই নরেনের হাড় কেঁপে জ্বর এলো। আমি বলি, ও মা, এ কি হলো, এখন কি হবে? নরেন বললে, কোনো চিন্তা নেই মা, আমি সেধে জ্বর নিলুম এই জন্যে যে ছেলেগুলো প্রাণপণ করে তো খাটছে, তবু কোথায় কি ত্রুটি হবে আর আমি রেগে যাব, বকবো, চাই কি দুটো থাপ্পড়ও দিয়ে বসবো, তখন ওদেরও কষ্ট হবে, আমারও কষ্ট হবে। তাই ভাবলুম কাজ কি, থাকি না কিছুক্ষণ জ্বরে পড়ে। তারপর কাজকর্ম চুকে আসতেই আমি বললুম, ও নরেন, এখন তাহলে ওঠ। নরেন বললে, হ্যাঁ মা, এই উঠলুম আর কি। এই বলে সুস্থ হয়ে যেমন ছিল তেমনি উঠে বসল। নরেন তার মাকেও পুজোর সময় মঠে নিয়ে এসেছিল। সে বেগুন তোলে, লঙ্কা তোলে, আর এ বাগান ও বাগানে ঘুরে বেড়ায়। মনের একটু অহং যে এইসব আমার নরেন করেছে। নরেন তখন তার মাকে এসে বলে, ওগো তুমি করছো কি? মায়ের কাছে গিয়ে বসো না, লঙ্কা ছিঁড়ে বেগুন ছিঁড়ে বেড়াচ্ছ, মনে করছো বুঝি তোমার নরু এসব করেছে? তা নয়, যিনি করবার তিনিই করেছেন, নরেন কিছু নয়, মানে ঠাকুরই করেছেন। আহা, আমার বাবুরাম নেই, কে এবার পুজো করবে? বাবুরাম মহারাজের দেহ রক্ষার পরে শ্রীমায়ের বাবুরাম মহারাজ প্রসঙ্গে উক্তি। মা বলছেন, আহা, বাবুরাম আমার বালককালে এসেছে, ঠাকুর কত রঙ্গের কথা বলতেন, আর নরেন বাবুরাম এরা আমার হেসে কুটিপাটি হতো। একদিন কাশীপুরে 2.5 সের দুধ শুদ্ধ একটা বাটি নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে আমি মাথা ঘুরে পড়ে গেলুম।
দুধ তো গেলই, আমার পায়ের গোড়ালির হাড় সরে গেল। নরেন বাবুরাম এসে ধরলে, পরে পা খুব ফুলে উঠল। ঠাকুর তাই শুনে বাবুরামকে বলেছেন, তাই তো বাবুরাম, এখন কি হবে, খাওয়ার উপায় কি হবে, কে আমায় খাওয়াবে? ঠাকুর তখন মণ্ড খেতেন। আমি মণ্ড তৈরি করে ওপরের ঘরে গিয়ে তাকে খাইয়ে আসতুম। আমি তখন নথ পরতুম, তাই বাবুরামকে নাক দেখিয়ে হাতটি ঘুরিয়ে ঠাড়ে ঠোরে বলেছেন, ও বাবুরাম, ওই যে ওকে তুই ঝুড়ি করে মাথায় করে নিয়ে আসতে পারিস। ঠাকুরের কথা শুনে নরেন বাবুরাম তো হেসেই খুন। এমনই রঙ্গ তিনি এদের নিয়ে করতেন। তারপর 3 দিন পরে ফোলাটা একটু কমলে ওরা আমাকে ধরে ধরে নিয়ে যেত, আমি খাইয়ে আসতুম। ওই কয়দিন গোলাপ মা মণ্ড তৈরি করে দিয়েছিল, নরেন খাইয়ে দিত। স্বামী প্রেমানন্দের প্রসঙ্গে শ্রীমা বলছেন, দেখো মা, বাবুরামের দেহেতে আর কিছু ছিল না, কেবল কাঠামোখানা ছিল। উদ্বোধনের কর্মচারী চন্দ্রবাবু এসে জানালেন, বাবুরাম মহারাজের দেহ সৎকারের জন্য কয়েকজন ভক্ত 400-500 টাকার নানা দ্রব্যাদি দিয়েছেন। একথা শুনে মায়ের মন্তব্য, আহা, ওরাই টাকা সার্থক করে নিলে। ঠাকুরের ভক্তের জন্য দেওয়া, ভগবান ওদের দিয়েছেন, আরও দেবেন। মা বলতে লাগলেন, শোনো মা, যত বড় মহাপুরুষই হোক, দেহ ধারণ করে এলে দেহের ভোগটি সবই নিতে হয়। তবে তফাৎ এই যে সাধারণ লোক যায় কাঁদতে কাঁদতে, আর ওরা যান হেসে হেসে। মৃত্যুটা যেন একটা খেলা। মায়ের স্ত্রী ভক্ত সরজুবালার মাংস রান্নার প্রশংসা করে মা সেই প্রসঙ্গে বললেন, নরেন আমার নানা রকমে মাংস রাঁধতে পারত, চিড়ে চিড়ে ভাজত, আলু চটকে কী সব রাঁধত, তাকে কি বলে? স্ত্রীভক্তের উত্তর, চপ কাটলেট হবে বোধহয় মা। ভক্তের ব্যাকুলতায় ঠাকুরের সাড়া দেওয়ার প্রসঙ্গে মা রাজা মহারাজের কথা বলছেন। ঠাকুর তখন দক্ষিণেশ্বরে, রাখাল টাখাল এরা সব তখন ছোট। একদিন রাখালের বড় খিদে পেয়েছে, ঠাকুরকে বললে, ঠাকুর ওই কথা শুনে গঙ্গার ধারে গিয়ে, ও গৌরীদাসী, আয় না, আমার রাখালের যে বড় খিদে পেয়েছে বলে চিৎকার করে ডাকতে লাগলেন। তখন দক্ষিণেশ্বরে খাবার পাওয়া যেত না। খানিক পরে গঙ্গায় একখানা নৌকা দেখা গেল। নৌকাখানা ঘাটে লাগতেই তার মধ্য হতে বলরামবাবু, গৌরীদাসী প্রমুখ নামল এক গামলা রসগোল্লা নিয়ে। ঠাকুর তো আনন্দে রাখালকে ডাকতে লাগলেন, ওরে আয় না রে, রসগোল্লা এসেছে, খাবি আয়, খিদে পেয়েছে বললি যে। রাখাল তখন রাগ করে বলতে লাগলো, আপনি অমন করে সকলের সামনে খিদে পেয়েছে বললেন কেন? তিনি বললেন, তাতে কি রে, খিদে পেয়েছে খাবি তা বলতে দোষ কি? তার ওই রকম স্বভাব ছিল কি না? ভগবানকে একমাত্র ভাবে দর্শন হয়। শ্রীমা এই কথা বলায় অরূপানন্দ স্বামী মাকে বললেন, না মা, এছাড়াও কিছু আছে, প্রত্যক্ষ লাভ। একথা শুনে মা বলেন, সে এক নরেন পেয়েছিল, তার মানে ঠাকুরের হাতে মুক্তির চাবি ছিল। ঠাকুরের দর্শনের জন্য অস্থির মায়ের এক ভক্ত পাগল হয়ে যায়। মা তাকে বোঝাচ্ছেন, যখন তোমার দেহ যাবে তখন তিনি দেখা দিয়ে নিয়ে যাবেন। কে তাকে প্রত্যক্ষ দেখেছে বলো না? ওই এক নরেন দেখেছিল। সেও যখন তার খুব ব্যাকুলতা ওইসব দেশে মানে আমেরিকায়, তখন তিনি ঠাকুর তার হাত ধরে রয়েছেন বোধ করত, তাও তো কিছুদিনের জন্য। বাবুরাম মহারাজ মানে স্বামী প্রেমানন্দের দেহত্যাগ প্রসঙ্গ। স্বামী প্রেমানন্দের দেহত্যাগের দিন রাত্রে 13ই শ্রাবণ 1325 মায়ের কাছে আগত স্ত্রী ভক্তকে দেখে মা বলছেন, এসেছ মা, বসো, আজ আমার বাবুরাম চলে গেল, সকাল হতে চোখের জল পড়ছে। এই বলে মা কাঁদতে লাগলেন। বাবুরাম আমার প্রাণের জিনিস ছিল, মঠের শক্তি ভক্তি যুক্তি সব আমার বাবুরাম রূপে গঙ্গা তীর আলো করে বেড়াতো। বাবুরামের মা ছিল আটকুড়ো ঘরের মেয়ে, বাপের বিষয় পেয়েছিল, সেই জন্য একটু অহংকার ছিল। নিজেই বলতো, হাতে বাউটি, কোমরে সোনার চন্দ্রহার পরে মনে করতুম যেন ধরা সরা। চারটি সন্তান রেখে সে মারা গেছে, একটি কেবল তার পূর্বে মারা গিয়েছিল। ঘরের দেওয়ালে টানানো ঠাকুরের মূর্তির পাশে মাথা রেখে শ্রীমা কাঁদতে লাগলেন। মা বললেন, ঠাকুর নিলে সে কি মর্মভেদী স্বর। ভক্তদের চোখেও জল এলো। মাকুর প্রথম সন্তান ন্যাড়ার মৃত্যুর পর মা বলেছিলেন, ছেলেটা কোনো যোগভ্রষ্ট সাধক বা মহাপুরুষ ছিল, সামান্য একটু বাকি ছিল, সেইটুকু ভোগ হয়ে গেল, এটাই ওর শেষ জন্ম। এই বয়সের ছেলের মধ্যে অত সৎ সংস্কার দেখা যায় না। কোথা থেকে রোজ গুলঞ্চ ফুল এনে আমার পায়ে দিয়ে পুজো করত। শরৎকে সে লাল মামা বলতো।
লিখতে পড়তে কিছুই শেখেনি, মাত্র 2.5 কি 3 বছর বয়স। শরতের অনুকরণে একটা ভাঙা কাঠের বাক্স সামনে নিয়ে রোজ শরৎকে চিঠি লিখতে বসত। কি কি লিখছে এখানকার সংবাদ সব মুখে বলতো। ন্যাড়ার মৃত্যু প্রসঙ্গে শ্রীমা বলেছিলেন, শরতের খুব লাগবে, সর্বদা কোলে করত। যদিও তার পায়ে ব্যথা, কোলে বসে বলতো, তোমার মা কোথায়? শরৎ মাকুকে দেখিয়ে বলতো, এই যে আমার মা। ছেলে বলতো, তোমার মা স্কুল বাড়িতে গেছে। ওই সময় মা নিবেদিতা স্কুল বোর্ডিংয়ে ছিলেন। আর একটি ঘটনার কথা, কাশীপুরে ঠাকুরের অন্তলীলার কথা প্রসঙ্গে শ্রীমা বলছেন, ঢাকায় বিজয় গোসাই দেখেছিল ঠাকুরকে গা টিপে। তার যাবার পর নরেন এরা বললে, বাড়িটা 3 দিনও থাক, আমরা ভিক্ষে করে মাকে খাওয়াবো। সদ্য সদ্য মায়ের মনে কষ্ট। রাম দত্ত টত্ত এরা বললে, তোদের আর ভিক্ষে করে খাওয়াতে হবে না, বাড়ি চুকিয়ে দিলে। কাশীপুরের প্রসঙ্গে শ্রীমা বলছেন, পাপ গ্রহণ করেই ঠাকুরের শরীরে ব্যাধি। বলতেন, গিরিশের পাপ, ও কষ্ট ভোগ করতে পারবে না, তার ইচ্ছা মৃত্যু ছিল। সমাধিতে অনায়াসে দেহ ছাড়তে পারতেন। বলতেন, আহা, ওদের মানে ছেলেদের একটা ঐক্য করে বেঁধে দিতে পারতুম। এতদিন তো এই বলেছে নরেনবাবু কেমন আছেন, ও বলছে রাখালবাবু কেমন আছেন, এই রকম ছিল। তাই অত কষ্টেও দেহ ছাড়েননি। জয়রামবাটিতে 1324 সাল 1918 খ্রিস্টাব্দ মা শরৎ মহারাজের চিঠিতে ওড়িশার দুর্ভিক্ষে লোকেদের দুঃখ কষ্ট, মিশনের সামান্য সাহায্য এবং প্রতিবিধানের সমস্যার কথা শুনতে শুনতে চোখের জল ফেলে বলছেন, ঠাকুর, লোকের দুঃখ কষ্ট আর দেখতে শুনতে পারিনে, তাদের দুঃখ জ্বালার অবসান করো। প্রবোধবাবুকে বলতেন, প্রবোধ, শরতের দিল দেখলে যেন বাসুকি, যেখানে জল পড়ে শরৎ আমার সেখানেই ছাতা ধরে। শরতের মতো এমন দিল দরিয়া লোক জীবের দুঃখে এত প্রাণ কাদা, সকলকে পালন করছে, অন্নদান করছে, যেন পালন কর্তা। ঠাকুর, রাস ঠেলে দাও, সকলকে দেবার জন্য তার দু হাত ভরে দাও। এই কথা বলছেন আর চোখের জল দু হাত দিয়ে মুছছেন। আরেকটি ঘটনা, দুঃখ জানে আর শরীর জানে, মন তুমি আনন্দে থাকো। ঠাকুরের সেই উপদেশের কথা স্মরণ করিয়ে দিয়ে ঠাকুরের ভাবে ভাবস্থ অবস্থায় ক্লোরোফর্ম না দিয়ে ডাক্তারেরা কিভাবে হরি মহারাজের দেহে অস্ত্রোপচার করেছিলেন, শরৎ মহারাজের চিঠিতে সে কথা জেনে মা বলছেন, আহা, তা হবে না, ওরা ঠাকুরের সাক্ষাৎ উপদেশ পেয়েছে, তার ভাবেই জীবন গড়েছে। শরীর ত্যাগের কয়েকদিন আগে মা বালিকাদের মতো অবুঝ হয়ে সেবিকাদের ওপর বিরক্ত হয়ে কিছুতেই দুধ খেতে ও জ্বর মাপতে দিতে রাজি হতেন না। একদিন তাকে কিছুতেই দুধ খাওয়াতে না পেরে সেবিকা শরৎ মহারাজকে খবর দিলে তিনি সেবিকার কাছ থেকে ফিডিং কাপ নিয়ে একটু একটু করে মাকে খাইয়ে দেন ও আস্তে আস্তে জিরিয়ে জিরিয়ে খেতে বলেন। মা বলেন, দেখ তো কি সুন্দর কথা, মা একটু জিরিয়ে খান, এই কথাটা আর ওরা বলতে জানে না। দেখো তো বাছাকে এই রাতে কত কষ্ট দিলে, যাও বাবা শোও গিয়ে। শরৎ মহারাজ মশারি ফেলে দিয়ে বললেন, এখন আসি মা। মা বলছেন, এসো বাবা, বাছার কত কষ্ট হলো। অপর একটি ঘটনা, গয়লা বউ আহ্লাদিনী ঘোষ শ্রী শ্রী মাকে ঠাকুরজি বলতেন। তিনি কখনো কখনো মায়ের হাত পা টিপে বা চুল আঁচড়িয়ে দিতেন। মা তাকে কলকাতা প্রসঙ্গে বলেছিলেন, কুসুমের মতো আমার মাথাটি আঁচড়ে দিলে বউ, কুসুমের হাত এমনি ঠান্ডা ছিল। যখন কলকাতায় থাকি, যোগেন মা, গোলাপ, শরৎ এদের কাছে 12 বছরের বহুরীর মতো ভয়ে ভয়ে থাকি। একবার ভানুপিসি কাশীতে বালগোপাল বিষয়ক গান গেয়ে রাজা মহারাজকে ভাবে আবিষ্ট করে দিয়েছিলেন। তাই দেখে মা তাকে বলছেন, পিসি তুমি তো সামান্য নও, যে রাখাল মহাসাগর তাকেও তুমি তোলপাড় করে দিলে। শশী মহারাজের শরীর ত্যাগের খবর জয়রামবাটিতে পৌঁছলে মা সকাতরে বলেন, শশীটি আমার চলে গেছে, আমার কোমর ভেঙে গেছে। শশী মহারাজ 1911 সালের 21শে আগস্ট দেহত্যাগ করেছিলেন। ঠাকুরের সন্তান মায়ের প্রথম মন্ত্র শিষ্য স্বামী যোগানন্দের অন্তিম সময়ে মায়ের অধীর সন্তান ব্যাকুলতা, আমার ছেলে যোগেনের কি হবে বাবা? সেবক তাকে সান্ত্বনা দিতে গেলে বললেন, বাবা আমি যে দেখছি, ভোরবেলায় দেখলুম ঠাকুর তাকে নিতে এসেছেন, কাউকে বলো না, বলতে নেই। সেবক কৃষ্ণলাল মহারাজ সব শেষ হয়ে গেল বলে মাকে সান্ত্বনা দিতে গেলে বিরক্তি সহকারে মা তাকে বললেন, তুমি যাও যাও, আমার যোগেন আমায় ফেলে চলে গেল, কে আমায় দেখবে? স্বামী যোগানন্দের দেহত্যাগের পরদিন মা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাড়ির একখানা ইট খসল, এইবার সব যাবে।
নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুর ও মায়ের অন্তরঙ্গ ভক্ত ও পার্ষদ মণ্ডলীকে নিয়ে বিভিন্ন ঘটনার এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।